সম্মানিত আহত এবং শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আল্লাহ সকল শরীফের দরুদ, শহীদ রুহের মাগফিরাত এবং তাদের শাহাদাতের কবুলিয়ত কামনা করি। আমরা যে কথাগুলো বলতে চাই, 2024-এর জুলাই যে আন্দোলন, সে আন্দোলনকে স্বীকৃতি দেওয়ার জন্যে, সে আন্দোলনকে আপনার জুলাই আন্দোলনকে জুলাইয়ের সনদ এবং ঘোষণাপত্র বাস্তবায়নের জন্যে আপনারা জানেন গতকালকে একটি জাতীয় সমাবেশ হয়েছে, আয়োজন করেছে বাংলাদেশ জামাত ইসলামী। কিন্তু দাবিগুলো হচ্ছে আমাদের 7টি দাবিগুলো হচ্ছে জাতির, তার মধ্যে এখানে শহীদ পরিবারের জন্যেও তিনটি দাবি এখানে রয়েছে। তার প্রথম নাম্বার দাবি হচ্ছে জুলাইয়ের সনদ এবং ঘোষণাপত্র। আমরা এই জুলাইয়ের সনদ এবং ঘোষণাপত্র বাস্তবায়নের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। যদি এটা না হয় তাহলে জুলাই অভ্যুত্থান আপনার তার সঠিক পথে হাঁটতে পারবে না। প্রিয় ভাইরা আমার, দ্বিতীয় যেটা হচ্ছে এই জুলাই যুদ্ধে জুলাই যোদ্ধা যারা আছেন, আহত এবং নিহত পরিবার, তাদের পুনর্বাসনের জন্যে, তাদের পরিবারের পুনর্বাসনের জন্যে আমরা জোর দাবি জানাচ্ছি। এটা আমাদের অন্যতম দাবি। 3 নম্বর হচ্ছে এই 24-এর জুলাই আন্দোলনে যারা নিহত হয়েছেন এই গণ অভ্যুত্থানের বিচার, পাশাপাশি পল্টনের গণ অভ্যুত্থানের বিচার, শাপলা চত্বরে হেফাজতের গণ অভ্যুত্থানের বিচার এবং অন্যায়ভাবে আমাদের চৌকুশ 57 জনের সেনা অফিসারকে হত্যা করা হয়েছে, সেই গণ অভ্যুত্থানের বিচার, সেই গণহত্যার বিচার। আমরা এই 7টি ঘোষণার 3টি দাবি এখানে রয়েছে। প্রিয় ভাইরা আমার, আমরা যদি প্রকৃতভাবে চিন্তা ভাবনা করে আমরা এখানে কথা বললাম, তাদের জন্য কাজ করতে হবে। কাজের কথা নয়, কাজের মধ্য দিয়ে তার প্রমাণ দিতে হবে। রব্বে কারিম কুরআনে কারিমে বলেছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কেন তোমরা এমন কথা বলো যে কাজ তোমরা করো না। সুতরাং আমাদেরকে দল মত নির্বিশেষে, কারণ আজকে এই জুলাই অভ্যুত্থানের কারণে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতেছি, সকলেই আমরা এখানে কথা বলার সুযোগ হয়েছে। সুতরাং তাদেরকে তাদের সনদের আপনার স্বীকৃতির ব্যবস্থা করতে হবে। আমরা কি দ্বিমত আছি? নিঃসন্দেহে না। সুতরাং তার সনদের ব্যবস্থা করতে হবে। প্রিয় ভাই আমার, আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আপনার এই যারা জুলাই আহত হয়েছেন, নিহত হয়েছেন, বিশেষ করে এটা রাষ্ট্রের করার কথা ছিল, আপনার 1500 পৃষ্ঠার 10 খণ্ডে জুলাইয়ের শহীদদের আপনার জুলাই শহীদ স্মৃতি একটি বইয়ের উন্মোচন করেছে এবং জুলাইয়ের শহীদের সংখ্যা নির্ধারণ করেছে। রাষ্ট্রের করার কথা ছিল, রাষ্ট্র যেখানে ব্যর্থ হয়েছে জামাত ইসলামী সেটা করেছে। প্রিয় ভাইরা আমার, পাশাপাশি জুলাইয়ের পরে আগস্টের মধ্যে আমরা শহীদ পরিবারের সাথে সমবেদনার জন্যে তাদের সাথে সমবেদনা প্রকাশ করেছি। প্রত্যেকটা পরিবারকে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছেন, 2 লক্ষ করে টাকা তাদেরকে আমরা সহযোগিতা করেছি। পাশাপাশি আমরা যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে তাদের পরিবারের সাথে আমরা একাত্মতা ঘোষণা করি। সুতরাং আসুন আমরা সবাই মিলে এই জুলাইয়ের শহীদদের পুনর্বাসন, জুলাই সনদ ঘোষণা এবং দোষীদের বিচার এগুলো নিশ্চিত করার জন্য আমরা চেষ্টা করি। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।